এ হাসিনা, মাথা মাথা গেছে নাকি?
এবার বাংলাদেশের ছাত্রদের উপরে গণহত্যা চালানোর জন্য শেখ হাসিনা ও তার মন্ত্রীদের তীব্র ভাষায় গালি দিলেন ভারতের ইউটিউব ও ফেসবুকে ভাইরাল গায়ক রুদ্র রয়।
যে কোনো বোকাচোদা বোকাচুদি বসে গেছো ভাই। এই যে শেখ হাসিনা, Hasina, Hasina, are your asshole.
Rudra Roy Sheikh হাসিনাকে তীব্র ভাষায় বলেন, তোর মাথা গেছে নাকি? তোর তো দেশ চালাতেই পারিস না, তোরা বোকা। খুব শিগগিরই তোদেরকে নিষিদ্ধ পার্টি ঘোষণা করা উচিত। তোরা যারা ছাত্রদের সাপোর্ট করস না সকলেই বোকা। শেখ হাসিনাকে কোনো দিনই দেশ চালানোর চান্স দেওয়া উচিত না, কারণ তারা সন্ত্রাসী লোক। তিনি যুক্তি দেখিয়ে বলেন, বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল থাকা উচিত নয়, কারণ তারা একটি সন্ত্রাসী দল হিসাবে দেশের তরুণ ও শিশুদের গণহত্যা করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে তা লুকাতে দেশের ইন্টারনেট বন্ধ করে দেয়। এই মানুষগুলো তোদের কি ক্ষতি করেছে? Hate your state. তুমি কয়েকশো লাশ জ্বালিয়ে দিয়েছ, গণকবর দিয়েছ। শেখ হাসিনা, তোমার জন্য বাংলাদেশ ডুবে গেছে। আজকে সারা বিশ্বের উচিত তাদের দেশের সেনা নামিয়ে অথবা জাতিসংঘের সেনা দিয়ে এদের উৎখাত করে বাংলাদেশের এই ছাত্রদের উদ্ধার করা।